মাত্র 300 টাকা হইলে এই নটটা আজকে নিতে পারবেন। যে যেটা মন চায় সেটা নিবেন। সিলভার একটা নর মাত্র 300। এবারে আনার চোখের অ্যান্ডোলিজিয়ান রেসার দেখাবো, মাকড়া চোখের চুইঠাল আফসান বাঘা, একদম বুট ঠোঁটের একটা শাহজাহানপুরি সিলভার বেজি মাদি বাচ্চা। এই হচ্ছে একটা আর্মি বাচ্চা, কালদম সাহারানপুরি একটা জোড়া দেখাবো, খুলনার ঐতিহ্যবাহী তুলা একটা জোড়া, প্রিন্স কামারগার একটা জোড়া। চোখটা দেখেন আগে, কালো গররা টকটকা লাল গিয়ারের সাপ চোখের এক জোড়া কালো, এক জোড়া টকটকা লাল গিয়ারের ময়না ঝাঁক কবুতর হচ্ছে আপনার নটটা। জাস্ট গিয়ারটা দেখেন। আর এই হচ্ছে সিলভার মাদি, সিলভার মাদি কালারটা দেখেন কিন্তু। এখন দেখাবো এক জোড়া অরেঞ্জ চিলা কবুতর, বিগ সাইজের ঝোপ্পা মুজা দ্বিতীয় পেয়ার। এটা হচ্ছে পাকিস্তানি কালদম আর ওইটা হচ্ছে ইন্ডিয়ান কালদম। এখন দেখাবো চুইঠাল কালো মুসালদম একটা জোড়া, ফুল ফ্রেশ একটা এক জোড়া আফসান বাঘা মাকড়া চোখের একটা জোড়া। দেখাবো এক জোড়া সবুজ গলা পাঙ্খি কবুতর, এই যে দেখেন এক জোড়া আর্মি কবুতর, নাক মুখ শেপটা দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তার কারণ হচ্ছে আজকে কালারিং কবুতর, হাইফ্লায়ার গিরিবাজ কবুতর, পাঙ্কি আর্মির পণ্য বসে যাবে ইনশাল্লাহ। এবং আজকের ভিডিওটা একেবারে রেকর্ড পরিমাণ কম দামে থাকবে, তাই দেরি করা যাবে না। যার যে কবুতরটা পছন্দ, ভিডিওতে যে নাম্বারটা দেয় এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা, এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল একেবারেই কম। আর যে টাকা আগে পাঠাবেন কবুতর সে আগে পাবেন। কথাটা ভালোভাবে বুঝে রাখবেন। আমার কাছ থেকে বা অনলাইন থেকে কবুতর কিনতে হলে কবুতরের টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে আগে দিতে হয়, এটা যার কাছ থেকেই নেন। আমাকে অনেকেই বলেন যে আগে দিতে হবে কিনা, অবশ্যই আগে দিতে হবে, যার কাছ থেকে নেন, শুধু আমার কাছ থেকে না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা দুধ খাকি নর কবুতর দিয়ে আজকে ভিডিওটা শুরু করব। নরের চোখটা দেখছেন আগে? নেন নরটা ছাড়ি। মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা হইলে এই নটটা আজকে নিতে পারবেন। দুধ খাকি একদম পুরা রিং ভরা পারদ চোখের একটা নর কবুতর। এরপরে দেখাবো হচ্ছে সাপচিলা একটা নর, একদম তোতা শেপের সাপচিলা একটা নর কবুতর। আমি আবার তোতা বলি নাই, আপনারা আবার অন্য কিছু ভাইবেন না। তোতা শেপের একটা নর কবুতর, মাশাআল্লাহ, মাত্র 300 টাকা। মাত্র 300 টাকা হইলে এই নরটা নিতে পারবেন। যে যেটা মন চায় সেটা নেবেন। এরপরে আছে হচ্ছে সিলভার একটা নর কবুতর, হালকা কানিটাল আছে, সিলভার একটা নর। কারণ যদি মাদি থাকে বা নর যদি টালটা যদি ঠিক করতে পারেন নিতে পারেন। সিলভার একটা নর মাত্র 300। নাক মুখ শেপ দেখেন, গলার হাইট দেখেন, দেখছেন? সিলভার নর মাত্র 300, খাকি নর 300, সাপচিলা নর 300। যেটা মন চায় সেটা নেবেন, মাত্র 300 টাকা পিস। এখন দেখাবো সবজি চুইঠাল রেসার একটা নর কবুতর। ওর চোখটা আর চেহারাটা দেখেন, একেবারে আগুন চোখের কবুতর। সবজি চুইঠাল রেসার একটা নর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর দেখেন। নরটা যারা নেবেন মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা হইলে সবজি রেসার চুইঠাল একটা নর নিতে পারবেন। এরপরে দেখাবো একেবারে আনার চোখের অ্যান্ডালুজিয়ান রেসার একটা মাদি কবুতর। মাশাআল্লাহ কালারটা দেখেন, অ্যান্ডালুজিয়ান রেসার একটা মাদি। অ্যান্ডালুজিয়ান রেসার কিন্তু সচরাচর তেমন একটা পাওয়া যায় না, আর আমি আপনাদের জন্য নিয়ে আসছি, ইনশাআল্লাহ কমে দিব, কমে পাবেন, মাত্র 1000 টাকা। অ্যান্ডালুজিয়ান রেসার আনার চোখের একটা মাদি কবুতর মাত্র 1000 টাকা। টাকা যার কবুতর তার। এই মাদি যদি 2500 টাকাও কোথাও পান অবশ্যই নিয়ে নেবেন, কারণ অ্যান্ডালুজিয়ান রেসার কিন্তু পাওয়া যায় না, এটা কম বেশ সবাই কিন্তু জানেন। আর আমি এখানে দিলাম মাত্র 1000 টাকা। এখন দেখাবো আমেরিকান লক্ষা একটা মাদি কবুতর, একদম খাড়া লেজের, খুব সুন্দর একটা মাদি, বিগ সাইজের আমেরিকান লক্ষা একটা মাদি। নর দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নেবে মাদিটা। দেখেন একদম পুরো প্লেন সাদা, সাদার ভিতরে কোনো কালো বা লাল পশম কোনো কিছু নাই, একদম ধবধবা সাদা একটা আমেরিকান লক্ষা মাদি। কেউ যদি নেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা হইলে আমেরিকান লক্ষা এই মাদিটা কিন্তু আজকে নিতে পারবেন। এখন দেখাবো মাকড়া চোখের চুইঠাল আফসান বাঘা। কালারটা দেখেন, খালি বডির আইসটাটা দেখেন, একটা নর কবুতর দেখেন, আফসান বাঘা মাকড়া চোখের চুইঠাল একটা নর, নরটা ছাড়ি, খুব সুন্দর একটা নর, চুরি মুজাওয়ালা একটা নর, খুব সুন্দর। কারো কাছে মাদি থাকলে এই নরটা নিতে পারেন। তাছাড়া আরো একটা আছে, এই যে আফসান বাঘা চুইঠাল, এটা হচ্ছে সাপ চোখের একটা মাদি কবুতর। দেখেন মাদিটাও ছাড়লাম, দেখেন যার যেটা লাগবে সে সেটা নিতে পারবেন। আফসান বাঘা দোনোটাই, একটা মাকড়া, মাকড়াটা হচ্ছে নর, সাপ চোখ ওটা হচ্ছে মাদি। মাকড়া নরটা যদি কেউ নেন একদম 1500 টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, একদম 1500। মাদিটা নিবেন মাত্র 700, মাদি নিবেন 700, নর নিবেন 1500, জোড়া নিবেন মাত্র 2000 টাকা। এই জোড়াটা মেলায় নিলে মাত্র 2000 টাকা, কিন্তু একসাথে নিবেন 1500 আর 700। এখন একটা কবুতর দেখাবো, চিলা কবুতর, একটা নর কবুতর। গিয়ারটা দেখেন, চোখটা দেখেন, একদম কাজল গিয়ারের পাথর চোখের লাল চিলা একটা নর মাশাআল্লাহ। এটা হচ্ছে ছাড়াছাড়ি লাইনের চিলা একটা নর কবুতর, একদম জাম্পায়ের কবুতর, খুব সুন্দর একটা নর মাশাআল্লাহ। এই নরটা যদি কেউ নিতে চান আজকে নিতে পারেন মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা হইলে এই নটটা আজকে কালেকশন করতে পারবেন। তাছাড়া আরো একটা কবুতর দেখাই, ময়না ঝাঁক, কয় পট্টি লাল গিয়ার দেখছেন, 3-4 পট্টি লাল গিয়ারের, 3 পট্টি ধরি, 3 পট্টি লাল গিয়ারের ময়না ঝাঁক একটা নর কবুতর মাশাআল্লাহ। তবে এই ময়না ঝাঁক নর থেকে, এটা তো অনেক বড় সাইজের, এটা থেকে আপনারা কালো ময়না ঝাঁক জোড়া দিলে আপনার হচ্ছে লাল কালারের ময়না বেরোবে, কালো কালারের ময়না বেরোবে, কারণ এটা কিন্তু লাল কালারের ব্লাড আছে। দেখেন ময়না ঝাঁক একটা নর কবুতর, এই নটটা যদি কেউ নেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা হইলে এই নটটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। আর চিলা নটটা নিলে একদম 700 টাকা।
এখন দেখাবো একটা চিনি কালদম। চিনি কালদম খুব সুন্দর, ফুল ফ্রেশ, কোনো টুটা ফাটা কোনো কিছু নাই, ঠোঁটটা পর্যন্ত সাদা। দেখেন একেবারে ফুল ফ্রেশ চিনি কালদম একটা নর কবুতর, একদম 12-12 লেজ সব ক্লিয়ার আছে। এই যে দেখেন, এই যে লেজগুলো ছোট দেখেন, এটা ভাঙা, এই যে দেখেন ভাঙা লেজ, এটাও কালো, 12-12 লেজ একদম কুচকুচে কালো, পায়ের নখ সাদা, বডি সাদা, ঠোঁট পর্যন্ত সাদা। চিনি এই আস্তে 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 চিনি কালদম একটা নর কবুতর। এই চিনি কালদম নরটা যদি কেউ নিতে চান নিতে পারেন আজকে একদম এক রেট মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা হলে চিনি কালদম এই নটটা আজকে নিতে পারবেন। এরপরে দেখাবো আপনাদের এই নামও অ্যান্ডালুজিয়ান দামাসিন একটা নর কবুতর, খুব সুন্দর অ্যান্ডালুজিয়ান দামাসিন একটা নর, বাংলাদেশে খুবই রেয়ার একটা কালার। এই কালারটা কিন্তু সচরাচর অতটা অ্যাভেলেবেল না। দেখেন কালারটা দেখেন পুরো সীসা কালার, অ্যান্ডালুজিয়ান দামাসিন একটা নর কবুতর। খালি নিবেন আর খালি উড়াবেন, যে কোনো মাদি দিবেন ওরকম আইসবার দিবেন, ব্লু চেকার আসবে, ব্লু চেকার দিবেন আইস চেকার আসবে। দেখেন অ্যান্ডালুজিয়ান দামাসিন একটা নর কবুতর। এই নটটা যদি কেউ নেন মাত্র 1000 টাকা, একদম 1000 টাকা হইলে এই নটটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। এখন দেখাবো একটা, দেখেন কবুতরটা আগে দেখেন, একদম কাজল গিয়ারের একদম বুট ঠোঁটের একটা শাহজাহানপুরি নর কবুতর। দেখেন শাহজাহানপুরি একটা নর, কিন্তু এখানে একটা কথা আছে, শাহজাহানপুরি তো মুজা ছাড়া দেখছেন, এই যে নেন মুজাওয়ালা শাহজাহানপুরি, কালো শাহজাহানপুরি মুজাওয়ালা একটা নর কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর। ঘন্টার পর ঘন্টা উড়াবেন, একেবারে চোখ নাক মুখ যা আছে সব কালো, খালি চোখের এইটা হচ্ছে সাপ চোখের। দেখেন শাহজাহানপুরি একটা নর। এরপরে আছে খুলনার ঐতিহ্যবাহী তুলা একটা নর, চোখটা দেখেন, আমি কবুতরগুলো চোখ দেখাবো আজকে শুধু, একদম গরম চোখের। সকাল সন্ধ্যা উড়াবেন এই নটটা, সকাল সন্ধ্যা উড়াবেন। শাহজাহানপুরি নটটা যদি কেউ নেন মাত্র 700 টাকা, তুলা নটটা কেউ যদি নেন আজকে মাত্র 500 টাকা। খুলনার ঐতিহ্যবাহী তুলা নটটা নিলে একদম 500, শাহজাহানপুরি নটটা নিলে একদম 700 টাকা। ভাই জিনিস দেখবেন আগে তারপরে নেবেন। একটা মাদি যদি থাকতো তাইলে 4500 5000 টাকা দাম হয়ে যেত শাহজাহানপুরের। এখানে এরকম একটা মুজোওয়ালা মাদি পাওয়া সো রাফ অ্যান্ড টাফ। কারো কাছে শাহজাহানপুরি মাদি বা হাইফ্লের মাদিও যদি থাকে নটটা নেন, কাজে দিবে। নটটা কিন্তু সকাল সন্ধ্যা উড়ে। এখন দেখাবো সিলভার বেজি মাদি বাচ্চা। দেখেন কালারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, আপনাদেরকে আলাদা করে বলার কিছু নাই। ছাইরা দিলে গলার হাইটও দেখে বুঝে নিবেন। এই যে কালারটা দেখেন, সিলভার বেজি একটা মাদি বাচ্চা, খুব সুন্দর একটা মাদি বাচ্চা। কার কাছে নর বাচ্চা আছে মাদি বাচ্চা নেন, নর বাচ্চা না থাকলে মাদি বাচ্চা উড়ায় অ্যাডাল্ট করে পরে নর জোড়া দিয়েন। দেখেন এটা বেজি মাদি বাচ্চা, আর এই হচ্ছে একটা আর্মি বাচ্চা, এটাও মাদি বাচ্চা। দেখেন এই যে লেজ কাটা আছে, কারণ লেজ যারা কাটে পুরান ঢাকে এদের এই যে কবুতরগুলো সিনা চওড়া হয়, এটা অনেকেই জানেন। চোখটা দেখেন একেবারে বিন্দুমণির কবুতর। এই দুটোটাই মাদি বাচ্চা কিন্তু, একটা সিলভার বেজি মাদি বাচ্চা, একটা হচ্ছে আপনার আর্মি বাচ্চা, এটাও মাদি বাচ্চা। এরপরে দেখাবো হচ্ছে আপনাদের একটা খয়রা গলা চুইঠাল, এটা হচ্ছে মাদি বাচ্চা। দেখেন গলার হাইট দেখেন না, চোখটা দেখেন, চুইঠাল খয়রা গলা মাদি বাচ্চা। এগুলো শুধু উড়াবেন, দেখেন মাশাল্লাহ। এরপরে আরো একটা বাচ্চা দিব, এইটাও মাদি বাচ্চা, চোখটা দেখেন, এটা হচ্ছে আপনার সাপচিলার বাচ্চা। কালারটা দেখেন, কালার চেঞ্জ হচ্ছে, দেখেন মাশাল্লাহ। তিনটাই মাদি বাচ্চা এখানে, একটা হচ্ছে আর্মি বাচ্চা, একটা সিলভার বেজির বাচ্চা, আর একটা হচ্ছে খয়রা গলা চুইঠাল বাচ্চা, আর একটা হচ্ছে আপনার সাপচিলার বাচ্চা। 4 পিস বাচ্চা একসাথে নেবেন, এক পিস বাচ্চা নেবেন 1000 টাকা পার পিস, কিন্তু 4 পিস বাচ্চা একসাথে নেবেন, অবশ্যই একসাথে নিতে হবে। 4 পিস বাচ্চা যদি কেউ একসাথে নেন মাত্র 1400 টাকা। 4 পিস বাচ্চা মাত্র 1400। ভাই সিলভার বেজির দামই আছে আপনার 3000 টাকার উপরে, এই বাচ্চাটার দাম আছে 3000 টাকার উপরে, আর আর্মির বাচ্চার দাম আছে 1000 টাকা। আর আমি 4 পিস বাচ্চা দিছি মাত্র 1400 টাকা। জিনিস আগে দেখবেন, তারপরে কবুতর কিনবেন, তারপরে আচ্ছা যান 1300 টাকা আজকে, মাত্র 1300 টাকা হইলে এই 4-4 পিস বাচ্চা আজকে নিতে পারবেন। নেন বাচ্চাগুলো উড়ান, রেজাল্ট করেন। এখন দেখাবো কালো মুখী একটা জোড়া, মাশাল্লাহ। গত ভিডিওতে এক জোড়া গেছে, এই ভিডিওতে আরেক জোড়া। এই যে দেখেন, এটা হচ্ছে কালো মুখী নর, এই হচ্ছে কালো মুখী মাদি, একেবারে ফুল স্প্রিং, একদম রানিং একটা পেয়ার মাশাল্লাহ। দেখেন খুব সুন্দর একটা জোড়া। কেউ যদি ডিম বাচ্চা করার জন্য নেন নিতে পারেন, ডিম বাচ্চা খাওয়ার জন্য খুব ভালো হবে মুখী এই জোড়াটা, একেবারে same to same carbon copy. এই মুখী জোড়াটা যদি কেউ নিতে চান নিতে পারেন মাত্র 1000 টাকা। ও খুব সুন্দর ডিম বাচ্চা করে এই জোড়াটা যারা নিবেন আজকে মাত্র 1000 টাকা হইলে এই কালো মুখী জোড়াটা কিন্তু আপনারা নিতে পারবেন। তবে কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই। এর আগেরটা বিক্রি করছি 1200 টাকায়, আমারই বাড়ির পাশের একজন প্রায় এসে 5 জোড়া কবুতর নিয়ে গেছে। তো আপনার আরেক জোড়া আছে, এই জোড়াটাও নিতে পারেন মাত্র 1000 টাকা। এরপরে দেখাবো পাঙ্খি একটা নর, নরটা ফুল পাঙ্খি, এই ফুল ভাইব্রেশনওয়ালা, আর মাদিটা হচ্ছে একদম সুন্দরী টকটকা লাল গিয়ারের। নটটা ভাইব্রেশন দেখবেন অবশ্যই, কারণ নটটা ভাইব্রেশন দেখাবে। এই যে শুরু হয়ে গেছে, এই যে শুরু হয়ে গেছে, দেখছেন আরো বেশি ভাইব্রেশন করে। এটা হচ্ছে পাঙ্খি নর, আর এই হচ্ছে তার মাদি, সুন্দরী একটা মাদি, একেবারে রানিং একটা জোড়া। মাদিটা ছাড়াছাড়ি করা আছে, খুব সুন্দর ডিম বাচ্চা করা একটা কবুতর, পাঙ্খি কবুতর। এইটা আমি একটা 3 জোড়ার প্যাকেজে দিব, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কিন্তু এক জোড়া করে নিতে চাইলেও নিতে পারবেন। এই জোড়াটা যারা নেবেন একদম 1300 টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কিন্তু সুযোগ আছে প্যাকেজ নিলে। এরপরে আছে চায়না খাকি একটা জোড়া, মাশাআল্লাহ দেখেন একেবারে সেম টু সেম প্রিন্টের চায়না খাকি। এটা হচ্ছে আপনার নর চায়না খাকি, এই হচ্ছে তার মাদি, একেবারে রানিং জোড়া, দুটোটাই ছাড়াছাড়ি করা কবুতর, দুটোটাই উড়াউড়ি করা কবুতর, একদম ডিমের উপরে আছে, যে কোনো সময় এই কবুতরগুলো ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই জোড়াটা যারা নেবেন একদম 1400 টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, একদম 1400 টাকা হইলে চায়না খাকি এই জোড়াটা নিতে পারবেন। সবগুলা কিন্তু ব্রিডিং পেয়ার, সবগুলা ডিম রেখা বাচ্চা রেখা নিয়ে আসা হয়েছে। এরপরে আছে হচ্ছে এক জোড়া জিরা গলা কবুতর, ঠোঁট দেখছেন নাই বললে চলে, আর মাদির চোখটা দেখেন একদম বিন্দুমণির। মাদি কোনটা? এই যে এইটা, একেবারে বিন্দুমণির। এবার দেখেন ঠোঁট দেখেন, সাইজ মাশাআল্লাহ একেবারে বিগ সাইজের। এটা হচ্ছে নর, একেবারে পুরান জাতের জিরা গলা। এই হচ্ছে তার মাদি। সবগুলা ব্রিডিং পেয়ার, সবগুলা ডিম রেখে তারপরে নিয়ে আসা এই কবুতরগুলা। টোটাল 3 জোড়া আছে। যে জোড়া যান এবারে যে জোড়া নিবেন একদম 1200 টাকা করে জোড়া। তাহলে 3 বারং 3600, 3600 না, এই 3 কালারের পাঙ্খি, জিরা গলা, চায়না খাকি 3 জোড়া একসাথে যদি কেউ নেন আজকে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হলে এই তিন তিন জোড়া হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর, ডিম বাচ্চা করা কবুতর, 3 কালারের 3 প্যাটার্নের পুরান জাতের কবুতরগুলো আজকে আপনারা নিতে পারবেন মাত্র 2500। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই। এখন দেখাবো বাবরা একটা জোড়া। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া বাবরা কবুতর। মাদিটা একদম টকটকা লাল গিয়ারের। এটা হচ্ছে নটটা ছাড়াছাড়ি করা, এই হচ্ছে তার নর আর এই হচ্ছে তার মাদি। ছাড়াছাড়ি করা এক জোড়া বাবরা কবুতর। মাদিটা একদম টকটকা লাল গিয়ারের। মাদিটা যে দাম আছে তার চাইতে জোড়ার দাম কম দিব ইনশাল্লাহ আজকে। খালি নিবেন, উড়াবেন, ডিম বাচ্চা করবেন এইসব কবুতর নিয়ে। এইসব কবুতরগুলো প্রচুর ফ্লাইং করে। এটা আসলে যারা কবুতর পালে কম বেশি ঢাকার ভিতরে সবাই জানে, এগুলো নিয়ে আলাদা করে বলার কিছু নাই। তো এই কবুতর জোড়াটা যারা আজকে নিতে চান নিতে পারেন মাত্র 1000 টাকা। বাবরা এই জোড়াটা ছাড়াছাড়ি করা রোড মাস্টার বাবরা এই পেয়ারটা যারা নিবেন মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। কোনো দামাদামি করতে পারবেন না, কোনো কিছু বলতে পারবেন না, ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন মাত্র 1000 টাকায়। এখন দেখাবো কালদম সাহারানপুরি একটা জোড়া, একেবারে ক্রিম চোখের, চোখটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া কালদম সাহারানপুরি। এটা হচ্ছে আপনার নর কালদম সাহারানপুরি, এই হচ্ছে আপনার মাদি। স্ট্যান্ডিং দেখেন, হাইট দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া কালদম সাহারানপুরি কবুতর। নিবেন আর ঘন্টার পর ঘন্টা এসব কবুতর উড়াবেন। এই কালদম সাহারানপুরি জোড়াটা যারা নিতে চান সকাল সন্ধ্যা চোখ বন্ধ করে উড়াতে পারবেন। একদম রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। হাইটটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর একেবারে ক্রিম চোখের কবুতর। তো এই সাহারানপুরি জোড়াটা যদি কেউ নেন নিতে পারেন আজকে মাত্র লটারি 1000 টাকা। মাত্র 1000 টাকা হলে এই সাহারানপুরি জোড়াটা আজকে আপনারা নিতে পারবেন। দামাদামি করলে ভাই ফোন দিয়েন না, দামাদামি করে আপনার ফোনের টাকা, মূল্যবান সময় দোনোটা নষ্ট করবেন। মাত্র 1000 টাকা হলে এই সাহারানপুরি জোড়াটা আজকে নিতে পারবেন। এখন দেখাবো খুলনার ঐতিহ্যবাহী তুলা একটা জোড়া। দেখছেন কবুতরগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া খুলনার ঐতিহ্যবাহী তুলা। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। একদম রানিং একটা পেয়ার, একদম উড়তি লাইনে ফুর্তি করা কবুতর, খালি উড়াবেন এইসব কবুতর নিয়ে। স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ। আর এই কবুতরগুলো উড়ে দেখে দেখেন দোনোটার বুকের নিচে সবুজ রং মারা আছে, দেখেন ভালোভাবে খেয়াল করেন, যেটা ছটফট করে এটা মাদিটার, ওইটা হচ্ছে আপনার নটটা। খুব সুন্দর এক জোড়া খুলনার ঐতিহ্যবাহী তুলা কবুতর। এই তুলা জোড়াটা যারা নিতে চান আজকে নিতে পারেন মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় খুলনার ঐতিহ্যবাহী তুলা কবুতর, যেটা কিনা খুলনার থেকে কিনতে 5000 টাকা লাগে, সেটা আপনি নারায়ণগঞ্জে বসে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়। একদম উড়া গ্যারান্টি পাবেন, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, মাত্র 1200 টাকায় খুলনার ঐতিহ্যবাহী তুলা কবুতর।
এখন দেখাবো প্রিন্স কামারগার একটা জোড়া। চোখটা দেখেন আগে, একদম টকটকা লাল কালারের প্রিন্স কামারগার একটা জোড়া। এটা হচ্ছে নর প্রিন্স কামারগার, আসতে এটা হচ্ছে মাদি, একদম রানিং পেয়ার, একদম ডিম বাচ্চা। আরে খাইছে, দেখছেন অবস্থাটা দেখছেন, একদম রানিং পেয়ার, একদম ডিম বাচ্চা করা। আর এই কবুতরগুলো প্রিন্স কামারগার, আপনারা সবাই জানেন পাকিস্তানি কবুতর কি পরিমাণ উড়ে। পাকিস্তানি এই প্রিন্স কামারগার জোড়াটা যারা নেবেন 7 থেকে 8 ঘন্টা ফ্লাইং তো করাইতেই পারবেন চোখ বন্ধ করে। কবুতরগুলো ছটফটানি খালি দেখছেন। এই এদিকে যাও, মাঝখানে যাও, দেখেন কি সুন্দর এক জোড়া কবুতর প্রিন্স কামারগার কবুতর। এই জোড়াটা যারা আজকে নিতে চান নিতে পারেন মাত্র 1500 টাকা। ভাই আমার কাছে দামাদামি করা যাবে না, আমার প্রতিটা কবুতর একদম, সাথে ডেলিভারি চার্জও দিতে হবে। একদম 1500 টাকা হইলে এই কামারগার প্রিন্স কামারগার এই জোড়াটা একদম রানিং পেয়ার ডিম বাচ্চা করা এই কবুতর জোড়াটা আজকে আপনারা নিতে পারবেন মাত্র 1500 টাকা। এখন দেখাবো কালো গররা টকটকা লাল গিয়ারের সাপ চোখের এক জোড়া কালো গররা কবুতর দেখাবো। দেখেন কবুতরগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখেন একটা ডিম কিন্তু পারছে আর একটা পারবে ইনশাল্লাহ। এই হচ্ছে কালো গররা নটটা, দেখেন টকটকা লাল গিয়ারে কালো গররা একটা নর। এই হচ্ছে তার মাদিটা, খুব সুন্দর একটা পেয়ার। মাদিটা গতকালকে একটা ডিম পারছে আর একটা ডিম পারবে। দেখেন কালো গররা টকটকা লাল গিয়ারের এই জোড়াটা যদি কেউ নেন একেবারে ফুল ফ্রেশ, কোনো টুটা ফাটা কোনো কিছু নাই। এই কালো গররা জোড়াটা যদি কেউ নিতে চান আজকে নিতে পারেন মাত্র 2000 টাকা। একদম টকটকা লাল গিয়ারের সাপ চোখের কবুতর। আমি একটু নটটাই ধরে দেখাই, তারপরেও মাদিটা আবার ধরে দেখাবো না, অসুবিধা নেই। এই যে দেখেন, এই যে গিয়ারটা দেখেন একদম টকটকা লাল গিয়ার সাপ চোখের। এই যে দেখেন টকটকা লাল গিয়ার সাপ চোখের, এটা নর। এই যে টকটকা লাল গিয়ারের সাপ চোখের মাদি, এই যে মাদি দেখেন টকটকা লাল গিয়ারের এক জোড়া কালো গররা কবুতর। এই জোড়াটা যারা নিবেন একদম 2000 টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই, একদম 2000 টাকা হলে নিতে পারবেন। এখন দেখাবো এক জোড়া টকটকা লাল গিয়ারের ময়না ঝাঁক কবুতর। আমি নর মাদিটা একটু আলাদা করে দেই। এটা হচ্ছে আপনার নটটা, জাস্ট গিয়ারটা দেখেন কয় লেয়ারের। আর এই হচ্ছে মাদিটা, একদম তিন পট্টি লাল গিয়ারের ময়না ঝাঁক একটা জোড়া। এটা হচ্ছে আপনার নর, এই যে নরটা ছাড়লাম, খুব সুন্দর ময়না ঝাঁক একটা নর, বিগ সাইজের। আর গিয়ারটা দেখছেন কি একদম বুট ঠোঁটের একটা কবুতর। এই যে ময়না ঝাঁক মাদি, আরে সর্বনাশ, এগুলা কিন্তু হাই ফ্লেয়ার কবুতর। ময়না ঝাঁক একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার। একটু স্থির হও, একটু স্থির হও দেখতে, হ্যাঁ একটু স্থির হও। এই যে দেখেন মাশাআল্লাহ ময়না ঝাঁক একটা পেয়ার, খুব সুন্দর। এগুলা এখন পর্যন্ত ডিম পারে নাই মাদিটা, এবারই প্রথম ডিম দিবে। তো এই ময়না ঝাঁক জোড়াটা যদি কেউ নেন সারা জীবন ডিম বাচ্চা করতে পারবেন, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, একদম 1500। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই, কোনো কিছু বলতে পারবেন না। একদম 1500 টাকা হলে এই ময়না ঝাঁক জোড়াটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন।
এখন দেখাবো এক জোড়া নটটা আফসান বাগা, মাদিটা হচ্ছে সিলভার। চেহারাটা দেখেন একদম ডিমের উপরে আছে কবুতরগুলা। আমি একটু কবুতরগুলো ছেড়ে দেখাই। এই যে আফসান বাগা নটটা ছাড়ি, নটটা মুজোওয়ালা, এই যে দেখেন ঝোপ্পা মুজোওয়ালা আফসান বাগা, এটা হচ্ছে নর গলা কষা। আর এই হচ্ছে সিলভার মাদি। সিলভার মাদি কালারটা দেখেন কিন্তু, দেখেন এই যে দেখেন সিলভার মাদির কালারটা দেখেন, একেবারে ডিমের উপরে আছে। খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। কেউ যদি আফসান বাগা নটটাও নিতে চান নিতে পারেন, কেউ যদি সিলভার মাদিটাও নিতে চান নিতে পারেন। আফসান বাগান নটটা নিলে আমি নরের পাকটা ঠিক করে দিই, এই যে তো নটটা যদি কেউ নেন একদম 1500 টাকা, মাদিটা নিলে একদম 3000 টাকা। কিন্তু জোড়াটা যদি কেউ নেন আজকে মাত্র 2500 টাকা। জোড়াটা নিলে আজকে মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন। আফসান বাগান নর আর সিলভার হচ্ছে মাদি, মাত্র 2500 টাকা হলে এই জোড়াটা আজকে আপনার নিতে পারবেন। যে কোনো সময় ডিম দিয়ে দিবে, হয়তো 7 দিনও লাগবে না, এর আগে এই ডিম দিয়ে দিবে। মাত্র 2500 টাকা হলে এই জোড়াটা আজকে কালেকশন করতে পারেন। এখন দেখাবো এক জোড়া অরেঞ্জ চিলা কবুতর, বিগ সাইজের ঝোপ্পা মুজাওয়ালা কাজল গিয়ারের গরম চোখের একটা কবুতর। চোখটা একটু ভালোভাবে যদি আপনাদের দেখাই, একেবারে গরম চোখের কবুতর, একদম ফুল করিওয়ালা। এটা হচ্ছে নর, বিগ সাইজের, মানে অনেক বড় সাইজ। এই হচ্ছে তার মাদি, দেখেন ফুল অরেঞ্জ, আর লেজগুলা দেখেন ফুল করি, একেবারে সবগুলা লেজ করি। এই যে আরো উঠতেছে, এই যে এটা কাটা, এই চারদিকে এটা রাখছে যে করি। আবার এই যে নটটা দেখাই, সাইজ কি নরের মাশাআল্লাহ, কত বড় সাইজ। আর একদম উড়াবেন কি, একদম ছাড়াছাড়িও করতে পারবেন। এই যে দেখেন সবগুলা লেজ করি, এই যে মাশাআল্লাহ সবগুলা করি লেজের কবুতর। অরেঞ্জ চিলা ঝোপ্পা মুজোওয়ালা একটা পেয়ার। এই অরেঞ্জ চিলা ঝোপ্পা মুজোওয়ালা এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারেন। সর্বোচ্চ গেলে 10 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। এই পেয়ারটা যারা নিবেন একদম 1800 টাকা, একদম 1800 টাকা হলে এই অরেঞ্জ চিলা ঝোপ্পা মুজোওয়ালা এই বিগ সাইজের এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন মাত্র 1800 টাকা। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো কিছু বলতে পারবেন না, একদম 1800 টাকা। এখন দেখাবো বিগ সাইজের এক জোড়া কালদম কবুতর। চোখ দেখেন, নরের চোখটা দেখেন কি ভয়ঙ্কর চোখ। এটা হচ্ছে নটটা, 12 12 লেজ একদম ক্লিয়ার আছে, একদম 12টা লেজ 12টাই কালো। এই হচ্ছে তার মাদি, একদম রানিং একটা পেয়ার, একদম ডিম বাচ্চা করা একটা জোড়া মাশাআল্লাহ। নিবেন, উড়াবেন, ডিম বাচ্চা করবেন। এগুলা নিলে হাততালি বা হুশ দেওয়ান লাগবে না, ওরা নিজেরাই আপনার ঘন্টার পর ঘন্টা উড়বে। তো এই জোড়াটা যারা নিতে চান নিতে পারেন একদম 1700 টাকা, একদম 1700 টাকা। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, একদম 1700 টাকা হলে কালদম জোড়া নিতে পারবেন। এরপরে কালদম আরো একটা জোড়া দেখাবো মাশাআল্লাহ। চোখ দেখেন, এখানে নর কোনটা মাদি কোনটা প্যাচ লাগাই দিবেন, এটা মাদি এইটা নর। দেখেন খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ কালদম। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার, এটা হচ্ছে পাকিস্তানি কালদম আর ওইটা হচ্ছে ইন্ডিয়ান কালদম।
দ্বিতীয় জোড়াটা কেউ যদি নেন একদম 2000 টাকা, কোনো দামাদামি করার সুযোগ নাই। ফুল ফ্রেশ কালদম কবুতর, কোনো ফাটা ফুটা নাই, 12 12 লেজ, 12টাই কালো আছে। এই যে দ্বিতীয় জোড়া নেবেন একদম 2000, কিন্তু দুই জোড়া নেবেন মাত্র 2500 টাকা। দুই জোড়া কালদম কবুতর আজকে নিলে মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। যেখান থেকে ভালো মনে হবে সেখান থেকে নেবেন। এক এক জোড়া কালদমের দাম পড়ছে মাত্র 1250 টাকা। আপনি বুঝতে পারতেছেন? পাবেন ইতিহাসে কেউ দিবে? কেউ দিবেও না। 1250 টাকা বললে দৌড়ানি দিবে, কবুতর দিবেন। আর আমি 1250 টাকা করে দুই পেয়ার দিলাম মাত্র 2500, কিন্তু এক জোড়া নিবেন 1700, এক জোড়া নিবেন 2000, দুই জোড়া নিবেন মাত্র 2500। এখন দেখাবো চুইঠাল কালো মুসালদম একটা জোড়া, ফুল ফ্রেশ একটা কবুতর। এটা হচ্ছে নটটা, চুইঠাল কালো মুসালদম, এই হচ্ছে আপনার মাদিটা, একদম রানিং জোড়া, 12 12 লেজ একদম ক্লিয়ার আছে। বিগ সাইজের এক জোড়া চুইঠাল কালো মুসালদম, লেজ 12টা সাদা, বডি সম্পূর্ণ কালো। চুইঠাল কালো মুসালদম এই জোড়াটা যদি কেউ নেন, মনে হয় 10 দিন লাগবে ডিম দিতে, আশা করি ইনশাল্লাহ 10 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। চুইঠাল কালো মুসালদম এই জোড়াটা আজকে যারা নিতে চান নিতে পারেন মাত্র 1700 টাকা। মাত্র 1700 টাকা হইলে এই চুইঠাল কালো মুসালদম ফুল ফ্রেশ। ভাই জিনিস দেখবেন আগে, তারপরে কবুতর কিনবেন। মাদি কিন্তু একেবারে ডাউন শেপের, এটা তো বলিই নেই। মাত্র 1700 টাকা হলে এই চুইঠাল কালো মুসালদম এই জোড়াটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। কেউ দামাদামি করতে পারবেন না, টাকা যে দিবেন কবুতর সে পাবেন, দামাদামি করলে আর কাজ হবে না ভাই। মাত্র 1700 টাকায় চুইঠাল কালো মুসালদম। এখন দেখাবো এক জোড়া চুইনা চুইঠাল কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া চুইনা চুইঠাল কবুতর। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। বাবারে বাবা, বাবারে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া চুইনা চুইঠাল কবুতর। স্টুডেন্ট ভাইরা দেন সারা, দেখেন কি সুন্দর একটা কবুতর। এই যে নরের যে বুকের নিচে যে ময়লা টয়লা দিয়ে লাল চাল দেখতেছেন, এগুলো কিন্তু ময়লা, পালক কিন্তু সব সাদা, দোনোটাই কিন্তু লাল গিয়ারের। তো এই চুইনা চুইঠাল পেয়ারটা যদি কেউ নিতে চান আজকে নিতে পারেন মাত্র 900 টাকা। মাত্র 900 টাকা হইলে এই চুইনা চুইঠাল জোড়াটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন, তাও লাল গিয়ারের আছে, মাত্র 900 টাকায়। কোনো দামাদামি করবেন না, নিবেন উড়াবেন ডিম বাচ্চা করবেন। এখন দেখাবো এক জোড়া আফসান বাঘা মাকড়া চোখের একটা জোড়া, মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর একটা পেয়ার আফসান বাঘা। নটটা দেখছেন পুরাই সিলভার, দেখেন পুরাই সিলভার নটটা। এই যে নটটাই ছাড়ি আগে, পাগলাও আছে সাথে, সিলভার তো আছে আছে, আবার পাগলাও আছে। এটা হচ্ছে নটটা, এই হচ্ছে তার মাদিটা। খুব সুন্দর এক জোড়া আফসান বাঘা মাকড়া চোখের একটা জোড়া, মাশাআল্লাহ খুব সুন্দর। উড়াবেন ডিম বাচ্চা করবেন। আর মাকড়া চোখের বাচ্চা খালি বেচবেন কত, এটা তো আপনারা সবাই জানেন, কারণ আশেপাশে অনেকেই জোড়ায় বিক্রি করে কত করে। কিছুই না বলি আমার কাছ থেকে নেবেন মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকায় আফসান বাঘা মাকড়া চোখের এক জোড়া কবুতর। 2500 না জান, আরো 200 ডিসকাউন্ট, মাত্র 2300। মাত্র 2300 টাকা হইলে আফসান বাঘা মাকড়া চোখের এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। চাইলে আপনি হাট যাচাই করেও দেখতে পারেন, যেহেতু হাটে ঘাটে সব জায়গায় পাওয়া যেতেই পারে, দামটাও আপনি যাচাই করেই দেখতে পারেন। কিন্তু আমার কাছ থেকে নেবেন মাত্র 2300 টাকা। কম মনে হলে, হাটের চাইতে কম মনে হলেও নেবেন, কোনো অসুবিধা নাই। মাত্র 2300 টাকা মাকড়া চোখের আফসান বাঘা পেয়ার।
এখন দেখাবো এক জোড়া সবুজ গলা পাঙ্খি কবুতর। এই যে দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজ। নটটা দেখছেন? নটটা একটু ভালোভাবে দেখেন, দেখেন এই যে নটটা একটু ছাড়লাম। পাঙ্খি, এটা হচ্ছে আপনার নর, ফুল ভাইব্রেশনওয়ালা কবুতর। একটু স্থির হোক, স্থির হলে খেলা দেখবেন একদম ভাইঙা চুরা লাভে। খাঁচা যদি ভাইঙা চুরা না ফেলে তাহলে টাকা ফেরত। এটা হচ্ছে সবুজ গলা পাঙ্খি নর, আর এই হচ্ছে তার মাদি। দেখেন এই যে মাদিটা দেখেন, দেখছেন একেবারে বিন্দুমণির। এই দুইটা হচ্ছে একটা জোড়া সবুজ গলা, কত বড় সাইজ ভাই। পাঙ্খি কবুতর নিবেন, এই যে দেখেন, দেখছেন ফুল ভাইব্রেশন ওয়ালা দোনোটা কবুতর, মাত্র ছাড়লাম। দেখেন এটা মাদিটা, আর এই হচ্ছে আপনার নটটা। দেখেন ফুল ভাইব্রেশন ওয়ালা দোনোটাই কিন্তু ফুল ভাইব্রেশন ওয়ালা পাঙ্খি কবুতর। এই পাঙ্খি জোড়াটা যদি কেউ নিতে চান আজকে নিতে পারেন মাত্র 1700 টাকা। মাত্র 1700 টাকা হলে এই পাঙ্খি জোড়াটা নন স্টপ ভাইব্রেশন করবে। মাত্র তো খোলা আকাশের নিচে ছাড়ছি, অন্ধকারে রাইখা নিবেন, দেখবেন কেমনে ভাইব্রেশন করে। আর আমি তো খোলা আকাশের নিচে রাখছি দেখে বোঝা যাচ্ছে না। মাত্র 1700 টাকা হলে এই পাঙ্খি জোড়াটা আজকে নিতে পারবেন। এখন দেখাবো এক জোড়া আর্মি কবুতর। নাক মুখ শেপটা দেখেন মাশাআল্লাহ। মাদিটাতে তোতা বললে তো আরো বেশি দামে বিক্রি করা যেত। দেখেন কি সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। নটটার সাইজ দেখছেন কত বড় সাইজ, একদম নিউ অ্যাডাল্ট কবুতর, সারা জীবন ডিম বাচ্চা পেয়ে যাবেন। এত বড় সাইজের কবুতর এখন পর্যন্ত লাইফে ডিম পারে নাই। এটা হচ্ছে আপনার নর, এই হচ্ছে আপনার মাদি। একেবারে নতুন রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, একেবারে same to same carbon copy army একটা জোড়া। দেখেন গলার হাইট, শেপ, চেহারা সব দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া আর্মি কবুতর। এই গেল গেল গেল, দেখছেন অবস্থা, দেখছেন খালি। তো এই আর্মি জোড়াটা যদি কেউ নিতে চান নিতে পারেন আজকে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা হইলে এই আর্মি পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। জিনিস দেখবেন আগে, কবুতর কিনবেন পরে। আগে দেখে নিবেন, পছন্দ হইলে আপনার মন মতো হইলে তারপরে কবুতর কিনবেন। মাত্র 1500 টাকা হইলে এই আর্মি জোড়াটা কিন্তু আপনারা কালেকশন করতে পারবেন। চেহারা দেখেন খালি, নাক মুখ শেপ দেখেন আগে খালি। এটা নর আর এটা হচ্ছে মাদি কবুতর, একদম 1500 টাকা। এখন দেখাবো এক জোড়া বাঘা কবুতর, সিলভার প্যাটার্নের। মাদিটা হচ্ছে, লেজটা দেখলেই বুঝতে পারবেন। এখন মাত্র 7 পরে আছে মাদিটা। মাদিটা ফুল সিলভার হয়ে যাবে, কারণ এর বাচ্চা কিন্তু আমি আপনাদের দেখাইছি গত ভিডিওতে। এই যে দেখেন, এটা হচ্ছে নটটা, নাক মুখ শেপ দেখছেন, এটা হচ্ছে নর। এই যে নর পালাবে, এই হচ্ছে তার মাদি। মাদির কালারটা দেখেন, ও যত বড় হবে ডে বাই ডে তত কালার চেঞ্জ হবে, একেবারে ফুল জাবরা হয়ে যাবে। এটা দেখেন, এই মাদিটা হচ্ছে আপনার সিলভার ছিল মাদি, আর তোতা ছিল নর। তোতা নর আর সিলভার মাদি দিয়ে এই বাচ্চাটা বের হইছে। একটু শেপটা দেখেন, এর আগের ভিডিওতে কিন্তু আমি এদেরই ভাই বোন বিক্রি করছি। তা আজকে যেহেতু এটার জোড়াটা নিয়ে আসছি, এই জোড়াটা আজকে আপনারা নিতে পারবেন মাত্র 1200 টাকা।
ভাই রে ভাই, মাত্র 1200 টাকা হলে এই জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। জিনিস দেখেন আগে, তারপরে কবুতর যান। 1200 না, 1100 টাকা, মাত্র 1100 টাকা হলে এই জোড়াটা আজকে নিতে পারবেন। কিন্তু কেউ দয়া করে আবার কেউ বললেন না 1000 টাকা, তাইলে কিন্তু আমি দিব না। কথা আগে তিতা পরে মিঠা ভালো। একদম 1100 টাকা হলে এই জোড়াটা আজকে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।